তো বন্ধুগণ, আজকে আবারও পার্সেল চলে এসছে, দেখব কি এসছে। পার্সেলটা আগে দেখাই। এই যে আজকে দুটো পার্সেল এসছে, দুটো। বন্ধুরা, সকাল সকাল আমি পার্সেলটাকে নিয়ে বসে গেছি খুলতে। এটা তো খুলছে না কেন রে ভাই? ওহো, দেখো এই যে। তো বন্ধুরা, এটা হচ্ছে স্কিনের সাথে একদম সেটে থাকবে, স্কিন কালারই, স্কিনের সোনার নাচের জন্য এটা। তো দেখো কি সুন্দর ড্রেসটা, শর্ট লাগছে। ওহো, এটা টানলে লম্বা হবে। আচ্ছা, ভালো। তো দেখো, ওটা দেখানো হয়ে গেল। এই যে আরেকটা দেখো, এটা হচ্ছে আগের দিন যেটা নিচের ফ্রক এটা নিয়েছিলাম, তার উপরের স্কার্ট টাইপের, তার উপরের এটা।
উপরের এটা। তো এই দেখছো, এটা কালো। তো সাইজটা অনেকটা বড় হবে। দেখো ড্রেসটা কি সুন্দর ঝিকমিক ঝিকমিক করছে বন্ধুরা, দেখো। এই যে। তো এই ছিল আজকে আমাদের অনলাইন শপিং বন্ধুরা। কেমন হয়েছে দুটো জিনিস একটু বলবে। ঠান্ডা পড়েছে মোটামুটি, তবে এগুলো সোনার নাচের ড্রেস সব।
তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক অবশ্যই দেবে বন্ধুরা, প্লিজ। Tata, bye bye.